Hello guys, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ আমরা খাওয়া দাওয়া করব মুরগির মাংস। তো রান্নাটা আজকে ফাইনালি আমি করছি, আর একজন অলসতা শুয়ে আছে আর আমাকে রান্না করতে হচ্ছে, কি করব। তো ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মুরগির মাংস রান্না হবে। তো আজকে মুরগির মাংস, দেশি মুরগি। আর ফাইনালি আমি মুখ দিয়ে গান করছিলাম, আর এদিকে কপিরাইট চলে আসবে, তার জন্য আবার গানটা সংটা একটু আস্তে করে দিলাম। আর তোমাদের সঙ্গে বকতে চলে আসলাম কী কী রান্না করছি, কেমন করে খাবো, তারপর কি রান্না হচ্ছে না বললে তো হয় না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কী কী, তো আলু কেটে নিয়েছি, এখানে মশলা করা হয়ে গেছে, তো মুরগির মাংস, তারপর পেঁয়াজ ভাজতে শুরু করেছি, আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা কমপ্লিট চলছে। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা সব খুব সুন্দরভাবে সাজছে ভাজছে। আর সরষের তেল দিয়ে আজকে মাংসটা করব, তো দারুণ হবে টেস্টি। এবার মশলাটা দিয়ে দিলাম, দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো, কেননা পেঁয়াজটাকে না গললে মাংস যখন দেবো তখন অনেকটা গলবে না, ভালো লাগে না খেতে। আর তোমরা কেমন করে রান্না করো কমেন্ট করে জানিও। আমি আমার পদ্ধতি মতো রান্না করছি, তো কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর তারপর পেঁয়াজটা একটু ভাজার পর তারপর মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটা দেওয়ার পর খুব সুন্দর মাংসটা, ফ্রেশ মাংস দিয়েছে, যে দোকান থেকে নিয়েছি দারুণ দিয়েছে দাদাটা। তো এতটুকুই বলতে চাই, তোমরাও বাড়িতে খাওয়া দাওয়া করো আর হ্যাপি থাকো, সবসময় এনজয় করো ফ্যামিলির সঙ্গে। আর আমি তো করছি, আর সব সময় আমি এই লাইফটাই কাটাতে চাই, যেন আগামী দিনগুলো যেন আরও ভালো থাকতে পারি। তো তোমরা সবাই আশা কামনা করো ভগবানের কাছে, আমাকে একটু সবাই রেখো আর সবাই হ্যাপিতে থাকো, এতটুকু চাই। আর আমার ব্লগ দেখতে থাকো। তো তারপর লবণ একটু দিয়ে দিলাম পরিমাণ মতো, মাংস কষা কষা ভাব একটু এসে। তো আগে লবণটা দিলে একটু অন্যরকম হয়, গেঁদগেঁদে টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপর হলুদটা দিয়ে দিলাম কালার আসার জন্য। এতক্ষণ মাংস কষানোর পর লবণ হলুদ দিচ্ছি। তোমরা কীভাবে কে রান্না করো তো কমেন্ট করে জানিও। আর দেখো খুব সুন্দর এসে এখন কষা কষা মাংসটা সে মুড়ি দিয়ে খুব টেস্টি লাগবে। তো তোমরা এইভাবে মাংস দিয়ে মুড়ি দিয়ে কে খেয়েছো তাও কমেন্ট করে জানিও। আর আমার তো খুব বিভৎস লাগে, তো গ্রামে গেলে আমি এভাবে মাকে বলি আর রান্না করতে বলি, আর মা রান্না করে দেয়। তো এখন মা তো পারে না, মা একটু অসুস্থ আছে।
আর বিশেষ করে আমি তো রসুন খেতে খুব ভালোবাসি, রসুন আমার খুব ফেভারিট। আর মাংসের মধ্যে আর কষা মাংস খেতে খুব ভালোবাসি, খুব খুব খুব। যেমন মাছ ভাজার মধ্যে মাছ অর্ধেক ভাজতে ভাজতে খেয়ে নেয়, সেরকম কষা মাংস রান্না করতে করতেও 50 মাংস শেষই হয়ে যায়। তো তোমরা কে কী করে রান্না করো, কেমন কী করো, কে দুষ্টুমি করো, কে শান্ত থাকো, তো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর কথা শেয়ার করলে মনের দিক থেকে অনেকটা হালকা হয়, ভালো লাগে। আর প্লাস হচ্ছে আমি তো তোমাদের সামনে সব কিছু শেয়ার করি, খুব ভালো লাগে আমাকে আরও খুব। তো ভালো থেকো, লাগিয়ে থাকো, গুড বাই।